সুইটিকে দেখুন, ও কিন্তু শুয়ে আছে, তার সাথে ওয়েটও করছে একটা জিনিসের জন্য। ওটা আমি ওকে বলেছি সেই তখন থেকে, মানে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে বলেছি, তখন থেকে ও এখানে বসে আছে, এখান থেকে নড়ছে না সরছে না। আর একজন ঘরে ছিল, ক্যামেরাটা অন করেছি দেখে চলে এলো, বুঝতে পারছো হয়তো মা দেবে এবার খাবারটা, ঠিক আছে, চলে এলো একটু টুকটুক করে গুটি গুটি পায়ে। এবার হচ্ছে আমি বলেছি গরম পড়েছে, অনেকটাই গরম পড়েছে, তো বাবা টক দই এনেছে। তো টক দই সুইটি খেতে ভালোবাসে, কিন্তু ডোডো অতটাও পছন্দ করে না, কিন্তু দেখবো কি করে আজকে। হ্যাঁ, অতটা খায় না, তবুও দিতে তো দিই, একটু গরমকালে দেওয়াটা দরকার টক দইটা, তো নিয়ে এসেছি, বার করছি। হ্যাঁ, টক দইটা ফ্রিজ থেকে দেখছে, দেখেছেন? বাবা কে খাবে? খাবে টক দই খাবে? আমি জানি না এ কী করবে, খেয়ে নিতেও পারে আবার, এটাও বিশ্বাস নেই। মাও টক দই খাবে তো মা? হুম, ওটার জন্য এক ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে ওয়েট করছে, রান্নাঘর দিয়ে আমি বেরোবো না, আমি কাজগুলো সেরে তারপর তো দেবো। কাজ ফেলে আমাকে ওদের কাজ করতে হবে, ও যা তাকাবে না, কাজ ফেলে ওর কাজ করতে হবে এরকম। যাই হোক দেখি টক দইটা এবার, এই মুখগুলো দেখুন শুধু, দেখি দাঁড়া টক দই প্যাকেটটা ছিঁড়ি আগে, এই খুলে গেছে, আমি ভাবলাম পাবো না, খুলে গেছে টক দইয়ের প্যাকেট খুলে গেছে। এবার উঠছে উঠছে মহারানি উঠছে, মহারানি উঠছে, মহারাজা দেখছেন। হ্যাঁ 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 শুকানো, কাজ ফেলে আমাকে ওর কাজটা করতে হবে। ওর এটা ওইটা ছাড়ো, এটা আসো। জোটো পাপা খাবে তো টক দই? না, এই গরমে এই ফার্স্ট টক দইটা আনা হয়েছে, সারা গরম তো চলবে টক দই। দেখি বাইরের গুলোকেও একটু দেবো, হাত ভাঙা হ্যান্ডশেককে যদি খায় তো, আগে অল্প করে দিই, যদি খায় তাহলে আবার দেবো। আর ডোডোকে নিয়ে আমি একটু কনফিউশন আছে, ডোডো আইসক্রিম ভাবছে মনে হয়। দাঁড়ান দেখুন দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত। কি গো একটু ধরো তো বাটিটা, খাক টক দইটা দেখি। ডোডো আইসক্রিম টাইসক্রিম ভাবছে কিন্তু, একটু আসো।
ধরো তো বাটিটা।
কি আইসক্রিম?
ওর ডোডোরটা আমি জানি না ডোডো কি করবে।
দই
চলো ওদিকটা চলো।
ধরো খাই তো।
ডোডো তো এক সময় খায়, ও না খাওয়াতেই বেশি ইয়ে করে। খাচ্ছে খাচ্ছে, আসলে অনেক দিন পর খাচ্ছে তো, তাহলে গরমকালেই মেনলি বেশি নিয়ে আসা হয়। খাচ্ছে খাচ্ছে।
এটা কি আইসক্রিম আইসক্রিম মনে হচ্ছে না কিছু?
আমি ভাবলাম মনে হয় ডোডো খাবে না। ডোডো
তখন তখন দই, তখন তখন দই, আম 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 আম।
এই এই দইটা কিন্তু খুব একদম মানে বিশাল টক না, বিশাল টক টক না কিন্তু, মানে একটু নর্মাল আছে। সত্যি কথা, মানে এক একটা দোকানে এক একটা দোকানে দই আছে না বিশাল টক, মানে মুখে দেওয়ার মতো না, কিন্তু এটা নর্মাল আছে।
একটু একটু কষ্ট কষ্ট হচ্ছে, একটু একটু কষ্ট কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করবো, আইসক্রিম মনে করে খেয়ে নিই, মনটা শান্তি হয়। তাই না বাবা?
ওই জন্য আমি ফ্রিজ থেকে, আরে সুইটি কখন থেকে ওয়েট করছে জানো?
দইটার জন্য?
হ্যাঁ দইটার জন্য কখন থেকে ওয়েট করছে। ও ও চোখ ফোক এমন করছে, মানে আমি কাজ করবো কি, মানে আমার আমার খাবারটা আগে দাও। ওকে বলেছি না টক দই, সুইটি খেতে ভালোবাসে টক দই,
হ্যাঁ খুব খুব তুমি দে আমাকে দে, আমাকে দিস না যেন আবার।
ও ফেভারেট খাবারে তুমি যদি চাও তোমাকে কিন্তু কামড়েই দেবে।
না, ও মুখ ফুক দিয়ে কামড়ে ফামড়ে দেবে
ওই জন্য তো
এবার
এ বাবা ডোডো খেয়ে নিয়েছে, বাবা good boy Dodo, good boy.
দইটা আমি খাবো,
Dodo অনেকদিন পর খাচ্ছে বলে
আমি খাবো খাবো, ছেড়ে দিচ্ছি।
খেয়ে নিয়েছে, অনেকদিন পর খাচ্ছে না ওই জন্য খেয়ে নিয়েছে, কমপ্লিট করে ফেলেছে। এই গরমে ফার্স্ট এই দইটা আনা হলো, এবার তো সারা গরম চলবে দই। আর দই একটু গরমে দেওয়াটা দরকার, টক দইটা। এমনিতে বলে গরমে টক জিনিস খাওয়া ভালো, ওই জন্য টক দইটা একটু দেওয়া এদের পক্ষে তো খুবই ভালো। আমি মাঝে মাঝে দিই ওই জন্য টক দইটা গরমে। এরপর আর একটা জিনিস আছে, আর একটা বললে তো সুইটি এখন লাফাবে, আইসক্রিম আছে আবার, ঠিক আছে <laughs> ব্যাস।
যা স্নান করতে হবে, যা।
এরপর আইসক্রিম আছে, আইসক্রিম দেবো ব্যাস। আর তার জন্য বসে আছে এবার, আর কিছুক্ষণ থাক, আবার আবার আধ ঘন্টা পর আবার আইসক্রিম দেবো।
এখন একটু নষ্ট হয়ে যাবে।
এই সারাদিন যদি একটা বলে দিই যে এটা আছে, আমার পিছু ছাড়বে না, এই করতে থাকবে।